তরমুজ কার না পছন্দ, কিন্তু মাঝে মধ্যে মনে হয় তরমুজ যদি বিচি না থাকতো তাহলে বোধহয় খুব ভালো হতো। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে তরমুজের বিচি ছাড়া আমরা তরমুজ খেতে পারবো সেই রেসিপি। তো চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি অর্ধেকটা পরিমাণে তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটা আমি তরমুজের ভেতরের যে অংশগুলো আছে এগুলো বাটিতে তুলে নিয়েছি, পাশে ছোটো ছোটো করে কেটে পুরোটা খালি করে ফেলবো। এর জন্য হাফ তরমুজ নিলে আপনার অনেকটা হয়ে যাবে, এর থেকে বেশি প্রয়োজন হবে না। তো দেখেন আমি পুরো তরমুজের সব ভেতরেরটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পাতিল নিয়ে নিয়েছি, তার উপরে একটা চালুনি দিয়ে চেলে নিয়েছি, নিয়ে জুসটা বের করে নিয়েছি। এরপর আমি সামান্য চিনি অ্যাড করেছি, যদিও তরমুজটা অনেক মিষ্টি ছিল তারপরেও। এরপরে আমি 3 টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার ব্যবহার করেছি। দেখেন যখনই বলক আসবে, বলক আসলে আমি তরমুজের ভেতরে জুসটা দিয়ে দিয়েছি এবং পাশগুলো ডিজাইন করে নিয়েছি। দেখেন দেখতে কতটা চমৎকার লাগছে, খুবই লুক্রেটিভ এবং খুবই চমৎকার ইয়াম্মি একটা ডিশ। এবং বাকি অংশটা যে আমি পাত্রে নিয়েছি, এই জেলোটা দিয়ে একটা মজার শরবতের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন এবং পরিবারের সাথে শেয়ার করতে পারেন এই শরবতের রেসিপিটা। তো দেখেন তরমুজের বিচি ছাড়া তরমুজ, এগুলো যদি বাচ্চাদেরকে করে দেয়া হয় তো বাচ্চারা মনে হয় একেবারে পাগল হয়ে যাবে। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে, এই জন্য আর কি ওদের জন্য আমার এই ধরনের কিছু কিছু আইটেম তৈরি করা। তো আপনারাও তৈরি করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল
সাবস্ক্রাইব করে নেবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার ঠান্ডা ঠান্ডা
বিচি ছাড়া তরমুজ। আর এই তরমুজটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা। তো পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করেন ঠান্ডা ঠান্ডা তরমুজের জেলো। ভালো থাকবেন সবাই।